নমস্কার, সুপ্রভাত। আজকে 20শে সেপ্টেম্বর 2025। আজকের প্রথম এডিটোরিয়াল Niraj Chopra এবং জ্যাভলিন নিয়ে। তার আগে আমি একবার প্রেক্ষাপট বা ইতিহাসটা বলে দিচ্ছি। লন্ডন অলিম্পিক 2012-তে কেশার্ন ওয়ালকট মাত্র 19 বছর বয়সে অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে সোনা জেতেন। ইতিহাসে তিনি হলেন সর্বকনিষ্ঠ অলিম্পিক চ্যাম্পিয়ন। এরপরে 2013 থেকে 2020 পর্যন্ত ওয়ালকটের বড় কোনো সাফল্য ছিল না। প্রায় এক দশক তিনি আলোচনার বাইরে চলে যান। আর তখনই Niraj Chopra উত্থান হয়। 2016 সালের জুনিয়র চ্যাম্পিয়নশিপে সোনা জিতে আলোচনায় আসেন। 2018 সালে এশিয়ান গেমস এবং কমনওয়েলথ গেমসে সোনা জিতে নিজের অবস্থান শক্ত করেন Niraj Chopra. 2021 সালের টোকিও অলিম্পিকে নীরজ ভারতীয় ক্রীড়া ইতিহাসে প্রথমবার জ্যাভলিনের সোনা জেতেন। তিনি ভারতের একমাত্র ব্যক্তিগত অলিম্পিক সোনাজয়ী। এরপরে 2021 থেকে 23 নীরজ বিশ্ব চ্যাম্পিয়নশিপ, ডায়মন্ড লিগ, কমনওয়েলথ সহ বড় টুর্নামেন্টে পদক জিততে থাকেন। প্যারিস চ্যাম্পিয়নশিপে তিনি রূপো পান, কিন্তু সোনা হাতছাড়া হয়। এরপর টোকিওতে 2025 সালে হঠাৎই নীরজ অষ্টম স্থানে শেষ করেন। এই ব্যর্থতা অনেককে ভাবিয়েছে, নীরজের সাফল্যের যুগ কি তাহলে শেষ হয়ে গেল? নতুন এক ভারতীয় তারকার উত্থান হয়। একই টুর্নামেন্টে উঠলেন সচিন যাদব, যিনি 86.27 মিটার থ্রো করে মাত্র 0.4 মিটার ব্যবধানে ব্রোঞ্জ হারালেন। তার ধারাবাহিক পারফরমেন্স ইঙ্গিত দিল ভারত এক নতুন প্রতিভা পাচ্ছে। আবার ওয়ালকট ফিরে এলেন 2025 সালের টোকিও বিশ্ব চ্যাম্পিয়নশিপেই। 13 বছর পর ওয়ালকট আবার বিশ্ব চ্যাম্পিয়ন হলেন। আর 19 বছর বয়সে যিনি অলিম্পিক চ্যাম্পিয়ন হয়েছিলেন, তিনি 32 বছর বয়সে আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে প্রমাণ করলেন চ্যাম্পিয়নরা ফিরে আসে। Niraj Chopra এখনও মাত্র 27 বছর বয়সী, তাই সামনে তার হাতে রয়েছে ঘুরে দাঁড়ানোর সুযোগ। আর ওয়ালকটের গল্প ভারতীয় সমর্থকদের মনে করে দিচ্ছে ব্যর্থতাই শেষ কথা নয়। এবার আসি অ্যাকচুয়াল এডিটোরিয়ালটা। কেশার্ন ওয়ালকট 13 বছর পর জ্যাভলিন বিশ্ব চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতলেন লন্ডন অলিম্পিকে সোনা জয়ের বহু বছর পরে, যখন মাঝের সময় তার বিশেষ কোনো সাফল্য ছিল না। তার জয়ের ছায়াতেই যেন লুকিয়ে আছে Niraj Chopra 2.0-র গল্প। ভারতের সেরা ব্যক্তিগত অলিম্পিয়ান, যার ঝুলিতে রয়েছে এক সোনা আর এক রূপো, টোকিও বিশ্ব চ্যাম্পিয়নশিপে শেষ করলেন অষ্টম স্থানে। অথচ এর আগে 4 বছর তিনি ধারাবাহিকভাবে সাফল্যের মুখ দেখেছেন। অলিম্পিক, বিশ্ব championship, Asian Commonwealth Games, Diamond League final সবখানেই জিতেছেন। দোহায় 90.23 মিটার থ্রো করেও তিনি সাম্প্রতিক সাফল্য ছুঁয়েছেন।
কিন্তু প্রতিটি ক্রীড়াগল্পেরই দ্বন্দ্ব থাকে, তাই প্যারিসে রূপো জেতা মানে অর্থাৎ সোনা হাতছাড়া করা, আর টোকিওতে অষ্টম স্থান হওয়া, এই ব্যর্থতাই তাকে ভিতর থেকে আবার জ্বালিয়ে তুলবে, আবারও এগিয়ে যেতে প্রেরণা দেবে। কারণ নীরজের বয়স এখন মাত্র 27, আর তার সামনে রয়েছে অনুপ্রেরণা। ওয়ালকট নিজে, যিনি 19 বছর বয়সে সবচেয়ে কনিষ্ঠ অলিম্পিক চ্যাম্পিয়ন হয়েছিলেন, আর এখন 32 বছরে গিয়ে দ্বিতীয়বারের মতন বিশ্ব চ্যাম্পিয়ন। টোকিও বিশ্ব চ্যাম্পিয়নশিপ আবার এক অন্য ভারতীয় তারকার উত্থানও দেখল। উত্তরপ্রদেশের খেখরা থেকে আসা 25 বছর বয়সী সচিন যাদব নীরবে চোট সামলে ফিরলেন এবং 86.27 মিটার থ্রো করে মাত্র 0.4 মিটার ব্যবধানে ব্রোঞ্জটা হারালেন। তার ধারাবাহিক 85+ মিটার থ্রোয়ে দেখিয়ে দিচ্ছে উন্নতির জায়গা এখনও অনেক বাকি। 6 ফুট লম্বা আর 6 ফুট 5 ইঞ্চি লম্বা এই শক্তিশালী থ্রোয়ার একদিন ভারতকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারবে। অন্যদিকে পাকিস্তানের আরশাদ নাদিমের সঙ্গে তুলনা করতে গিয়ে ভারতীয়রা প্রায় ভুলে যাচ্ছিলেন আসল লক্ষ্য, বিশ্বকে হারানো। এখন লড়াই আবার শুরু হবে, সামনে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক, যেখানে একাধিক প্রতিদ্বন্দ্বী তৈরি হচ্ছে। টোকিও 2025 সত্যিই ছিল দারুণ দেখার মতন। মৌসুমের সেরা জুলিয়ান ওয়েবার হঠাৎ ভেঙে পড়লেন। ডায়মন্ড লিগ চ্যাম্পিয়ন জাকুব বদলেইচ আর প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন জুলিয়াস ইয়েগো টলমল খেললেন, আর অলিম্পিক চ্যাম্পিয়ন নাদিমও বিশ্ব খেতাব আনতে পারলেন না। 6টি মহাদেশের প্রতিনিধিত্বে তৈরি হলো হয়তো অ্যাথলেটিক্স ইতিহাসের সবচেয়ে বৈচিত্র্যময় ফাইনাল। অনেকে নীরজকে এখনই বাতিল করে দিচ্ছেন, কিন্তু ওয়ালকটের পুনরুত্থান যেন ভারতীয় নিন্দুকদের উদ্দেশ্যে এক বার্তা, যারা শুধু জয়কেই জানে তারা আসল খেলাধুলার মানসিকতা কিভাবে বুঝবে। পরবর্তী এডিটোরিয়ালটি বাক স্বাধীনতার উপরে। তার আগে আমি এর একটু ইতিহাস বা প্রেক্ষাপট একটু বলে দিই। ভারতের মানহানি আইন অনেক পুরনো, ব্রিটিশ আমল থেকেই এটা চালু, আর আজও ফৌজদারি এবং দেওয়ানি দুইভাবেই কার্যকর। কিন্তু স্বাধীনতার পর থেকেই ভারতের আদালত বারবার বলেছে বাক স্বাধীনতা সংবিধানের অন্যতম মূল অধিকার, আর্টিকেল 19-এ। এরপর 1950 সালের কথায় আসি। 1950 সালে দুটি ঐতিহাসিক রায় হয়। একটি হচ্ছে Ramesh Thapar versus state of Madras, আরেকটি হচ্ছে Brijbhushan versus state of Delhi. এই রায়গুলোতে সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে Prior Restraint, অর্থাৎ কোনো লেখা প্রকাশের আগেই আদালত বা সরকার থেকে নিষেধাজ্ঞা জারি করা সাংবিধানিকভাবে অবৈধ। আর রিসেন্টলি 2015 সালে সুপ্রিম কোর্ট আরেকটি গুরুত্বপূর্ণ রায় দেয় Shreya Singhal versus Union of India মামলায়। এই মামলায় IT act অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের 66A ধারা বাতিল করা হয়, কারণ সেটা ছিল অনলাইনে মত প্রকাশের উপর সেন্সরশিপ।
এবার বর্তমান প্রেক্ষাপটে আসি। 2024 সালের সেপ্টেম্বরে আদানি এন্টারপ্রাইজ লিমিটেড AEL দিল্লির এক আদালতে আবেদন করে যে কিছু সাংবাদিকের লেখা আর ভিডিও মানহানিকর বলে দাবি করে। আদালত প্রমাণ না দেখে সরাসরি অনেক কন্টেন্ট মুছে দেওয়ার নির্দেশ দেয়। একে বলা হয়েছিল এক্স পার্টে অর্ডার, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ তাকে না জানিয়ে তার অনুপস্থিতিতেই অর্ডার করে দেওয়া, মানে এক পক্ষের বক্তব্য শুনেই সিদ্ধান্ত। এরপর সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে শত শত YouTube link, Instagram post, online report মুছে দেয়। এতে আবারও আলোচনায় উঠে আসে সংবাদ মাধ্যমের মানে মূল ব্যাপারটা হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা কি সংকটে? জেলা স্তরের আদালত পরে সাংবাদিকদের পক্ষে দাঁড়ালেও সরকারের তড়িঘড়ি পদক্ষেপ অনেককে মনে করিয়ে দেয় সেই পুরনো সময়ের কথা, যখন 66A ধারা ব্যবহার করে মত প্রকাশ দমন করা হতো। ভারতের বিচার ব্যবস্থা বহুবার কিন্তু বলেছে যে প্রকাশের আগেই নিষেধাজ্ঞা অর্থাৎ Prior Restraint অসাংবিধানিক। বাকস্বাধীনতার উপর যে কোনো সীমাবদ্ধতা হতে হবে যুক্তিসঙ্গত এবং খুব সীমিত পরিসরে। এই ইতিহাসই দেখায় যে কর্পোরেট বা সরকার বাকস্বাধীনতা দমন করতে চেয়েছে, তখন আদালত তার বিরোধিতা করেছে। এবার চলে আসি এডিটোরিয়ালটিতে। মূল এডিটোরিয়ালে একসময় দেশে সংবাদপত্র আর সাংবাদিকরা ছিল মানুষকে সত্য জানানোর একমাত্র ভরসা। কিন্তু হঠাৎ একদিন শক্তিশালী বাণিজ্যিক প্রতিষ্ঠান আদানি এন্টারপ্রাইজ লিমিটেড AEL আদালতে গিয়ে অভিযোগ করলো যে কিছু লেখা তাদের মানহানি করছে। দিল্লির এক আদালত 6 সেপ্টেম্বর এমন এক আদেশ দিল যেখানে বলা হলো যে এই লেখা আর লিঙ্কগুলো মুছে ফেলতে হবে, এমনকি প্রতিষ্ঠানটিকে আরও লিঙ্ক দেখানোর অনুমতি দেওয়া হলো যেগুলো সরিয়ে দেওয়া উচিত। এই আদেশ সাংবাদিকদের যেন হাত কড়া পরানো হলো, অবিশ্বস্ত বলে মনে হওয়া কোনো তথ্য প্রকাশ করা যাবে না। এটি আসলে ছিল এক ধরনের পূর্ব নিয়ন্ত্রণ বা Prior Restraint, যা সংবাদপত্রের বা সাংবাদিকদের স্বাধীনতাকে দমিয়ে রাখে। সৌভাগ্যক্রমে সাংবাদিকদের আপিলের পর জেলা সেশন বিচারক আশিস আগরওয়াল সেই আদেশ বাতিল করলেন। তিনি বললেন যে আদালতের উচিত ছিল আগে প্রমাণ দেখা, সাংবাদিকদেরও সুযোগ দেওয়া, তারপর সিদ্ধান্ত নেওয়া যে লেখা মানহানিকর কিনা। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। এই আদেশকে ঘিরে সরকারের ভূমিকাই সবচেয়ে চিন্তার। সরকার ঝড়ের বেগে নড়েচড়ে বসল, শত শত YouTube link, Instagram post, online প্রকাশনা সরানোর নির্দেশ দিল। যেন আবার ফিরে এলো সেই পুরনো সময় যখন 66A ধারা দিয়ে অনলাইনের উপর কড়াকড়ি চাপানো হতো, যা পরবর্তীতে সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। এই ঘটনাগুলো সাংবাদিক আর নাগরিকদের মনে ভয় ঢুকিয়ে দিল, সত্যি বলা যাবে তো? সত্যি লিখলে আবার কে কাকে মানহানি মামলা করবে? অথচ সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদ মানুষকে দিয়েছে বাক স্বাধীনতার অধিকার।
বহুবার আদালত বলেছে প্রকাশের আগে নিষেধাজ্ঞা জারি করা একেবারেই অসাংবিধানিক। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, যে প্রতিষ্ঠান পূর্ব নিয়ন্ত্রণ চাইছে তারাই কিন্তু ভারতের মিডিয়ার বড় খেলোয়াড়। তারা নিজেরাই সংবাদ মাধ্যমের মালিক, আর তারা চাইলে ঠিক করে দিতে পারে কোন খবর প্রচারিত হবে আর কোনটা নয়। কিন্তু সাংবাদিকদের আসল দায়িত্ব হলো ক্ষমতাশালীদের প্রশ্ন করা, তাদের জবাবদিহি করানো। শেষমেশ শিক্ষা হলো, পূর্ব নিয়ন্ত্রণ কোনো গণতন্ত্রে চলতে পারে না। আদালত আর সংবিধান সাংবাদিকদের পাশে আছে, কারণ সংবাদ মাধ্যমের স্বাধীনতাই মানুষকে স্বস্তি দেয় এবং শক্তি দেয়। আর যত দ্রুত কর্পোরেট মালিকরা বুঝতে পারবেন যে সংবাদপত্রের স্বাধীনতাই সবার জন্য ভালো, ততই উপকার হবে সংবাদ মাধ্যমেরও এবং তাদের নিজেদেরও। পরবর্তী এডিটোরিয়াল ভারতীয় টাকার অবমূল্যায়নের উপরে, কিন্তু তার আগে এটারও প্রেক্ষাপটটা একটু বলে দিই। স্বাধীনতার পর থেকেই ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ছিল গুরুত্বপূর্ণ। আর 2000 সালের পর থেকে আমেরিকা ভারতের বাণিজ্য নীতিকে সংরক্ষণশীল বা প্রোটেকশনিস্ট বলে চিহ্নিত করতে শুরু করে। আমেরিকা মনে করে যে ভারত তার বাজার অন্য দেশের জন্য সহজে খুলে দেয় না, ফলে আমেরিকার রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হয়। এবার 2018-19 সালে চলে আসি। আর 2018-19 সালে মার্কিন president Donald Trump America first নীতি চালু করেন। ভারতকে তিনি বারবার সবচেয়ে বেশি সুরক্ষিত দেশ বলে অভিহিত করেন। এর ফলে ভারতীয় পণ্যের উপর ধাপে ধাপে উচ্চ শুল্ক বসানো শুরু হয়। এর পাশাপাশি ভারতও কিছু পাল্টা মার্কিন পণ্যের উপর শুল্ক বসায়। আর আন্তর্জাতিক বাজারে তেলের দাম, বৈদেশিক মুদ্রার চাহিদা, বৈশ্বিক অর্থনীতির টানাপোড়েন ইত্যাদি কারণে ভারতীয় রুপির মূল্য বা মান দীর্ঘদিন ধরেই চাপে রয়েছে। 2025 সালের শুরু থেকে এই চাপ আরও বেড়েছে। আমেরিকার শুল্ক নীতির কারণে ভারতের রপ্তানি ক্ষতিগ্রস্ত হওয়ায় বৈদেশিক আয়ের উপর প্রভাব পড়ে। এর ফলে সেপ্টেম্বর 2025-এ রুপির মান $1 বিপরীতে 88.44-এ নেমে যায়, যা ইতিহাসে সর্বনিম্ন। একই সময় ইউরো, পাউন্ড, ইয়েন, ব্রাজিলের রিয়াল প্রভৃতি মুদ্রা শক্তিশালী হয়েছে। অর্থাৎ ভারতীয় রুপির পতন কেবল ডলারের বিপরীতে নয়, বরং বৈশ্বিক প্রতিযোগিতাতেও তার দুর্বলতা দেখিয়েছে। ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি আনন্দ নাগেশ্বরন ইঙ্গিত দেন যে নভেম্বর 2025-এর পর আমেরিকার অতিরিক্ত 25% শতাংশ হয়তো তুলে নেওয়া হতে পারে। এটা নিশ্চিত হলে রুপির উপর কিছুটা চাপ কমবে। তবে ইতিহাস বলে ভারতের মতো আমদানি নির্ভর দেশে রুপির দুর্বলতা সবসময় জ্বালানি খরচ, মুদ্রাস্ফীতি ও সাধারণ মানুষের জীবনযাত্রায় প্রভাব ফেলে।
এরপর আমি চলে আসছি অ্যাকচুয়াল এডিটোরিয়ালটাতে। টলমল মুদ্রা। একসময় ভারতীয় রুপির সঙ্গে মার্কিন ডলারের সম্পর্ক ছিল তুলনামূলক স্থিতিশীল, কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্ক যেন ভাঙতে শুরু করে। 2025 সালের শুরু থেকে রুপির মান ক্রমাগত কমছে। বছরের মাঝামাঝি এসে 11ই সেপ্টেম্বর রুপির মান নেমে দাঁড়ালো ইতিহাসের সর্বনিম্ন জায়গায়, এক ডলারের বিপরীতে 88.44 টাকা। এমন পতনের পেছনে বড় কারণ হলো মার্কিন শুল্ক। আমেরিকা ভারতের উপর 50% পর্যন্ত শুল্ক বসিয়েছে, ফলে ভারতীয় রপ্তানিকারকদের অবস্থা হয়েছে নাজুক। যদিও ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ডি আনন্দ নাগেশ্বরন একটু আশার আলো দেখিয়েছেন, সরি, ভি আনন্দ নাগেশ্বরন একটু আশার আলো দেখিয়েছেন। তিনি বললেন, রাশিয়া থেকে তেল কেনা নিয়ে যে অতিরিক্ত 25% শুল্ক বসানো হয়েছিল তা হয়তো নভেম্বরের পরে আর চালু থাকবে না। এটা যদিও সরকারি ঘোষণা নয়, তবে দিল্লিতে ভারত আমেরিকা আলোচনার পর তিনি এমন ইঙ্গিত পেয়েছেন। তবু বাস্তব কিন্তু বড় কঠিন, কারণ রুপির মান যেখানে কমছে, অন্য দেশের মুদ্রা সেখানে শক্তিশালী হচ্ছে। ইউরো ডলারের বিপরীতে বেড়েছে 12%, ব্রিটিশ পাউন্ড বেড়েছে 8%, জাপানি ইয়েন 6%, এমনকি ব্রাজিলের রিয়াল বেড়েছে 16%। তুলনায় ভারতের রুপি অনেকটাই পিছিয়ে। ভারতের জন্য সমস্যাটা আরও বড়, কারণ দেশটিতে প্রচুর জ্বালানি আমদানি করতে হয়। রুপি দুর্বল হলে আমদানির খরচ বেড়ে যায়, সরকারের অর্থনীতি ও মানুষের জীবনযাত্রার উপর চাপ পড়ে, মুদ্রাস্ফীতি বাড়ে। তবে অন্ধকারের একটু আলোও রয়েছে। দুর্বল রুপি মানে ভারতীয় পণ্য বিদেশি বাজারে তুলনামূলক সস্তা হয়ে ওঠে। এতে রপ্তানিকারকরা কিছুটা সুবিধা পেতে পারেন, কিন্তু সেটা হবে কেবল তখনই যদি ভারত দ্রুত নতুন বাণিজ্য চুক্তি করে ফেলতে পারে, বিশেষত আমেরিকার সাথে। ভারতের রুপি আন্তর্জাতিক মান এখন অনেকটাই নির্ভর করছে কত তাড়াতাড়ি দেশটি বড় বাণিজ্য চুক্তি করতে পারে তার উপর। যত দ্রুত চুক্তি হবে তত দ্রুত রুপির মর্যাদা ফিরে পাবে। পরবর্তী এডিটোরিয়াল ইন্ডিয়াজ ওয়েস্ট এশিয়া পলিসির উপরে। তার আগে আমি একটু ইতিহাসটা বা প্রেক্ষাপটটা সংক্ষেপে বলে দিচ্ছি। পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে ওঠে। পাকিস্তানি সেনারা বহু দশক ধরে সৌদি বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। এর বদলে সৌদি আরব পাকিস্তানকে তেল এবং আর্থিক সহায়তা দিয়েছে, এমনকি পাকিস্তানের পরমাণু কর্মসূচিতেও অর্থ সহায়তা করেছে বলে ধারণা করা হয়। তাই তাদের সম্পর্ক অনেক আগে থেকে শুধু কূটনৈতিক নয়, বরং কৌশলগত ও সামরিক সহযোগিতার উপর দাঁড়িয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কি পরিবর্তন হয়? কয়েক দশক ধরে উপসাগরীয় রাজতন্ত্রগুলোর নিরাপত্তার প্রধান ভরসা ছিল আমেরিকা, কিন্তু ধীরে ধীরে মার্কিন যুক্তরাষ্ট্র তার কৌশলগত অগ্রাধিকার বদলাতে শুরু করে। চীন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, ইউক্রেন সংকটের দিকে বেশি মনোযোগ দেয়। 2019 সালে সৌদি তেল স্থাপনায় ইরানপন্থী গোষ্ঠীর হামলায় আমেরিকার নিষ্ক্রিয়তা পরিষ্কার করে দেয় যে মার্কিন নিরাপত্তা ভরসা আর আগের মতো শক্তিশালী নয়।
2019 সালের সৌদি তেল স্থাপনায় ইরানপন্থী গোষ্ঠীর হামলায় আমেরিকার নিষ্ক্রিয়তা পরিষ্কার করে দেয় যে মার্কিন নিরাপত্তা ভরসা আর আগের মতো শক্তিশালী নয়। 2020 সালে আমেরিকার মধ্যস্থতায় কয়েকটি আরব দেশ যেমন UAE, Bahrain, Morocco, Sudan ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম অ্যাকর্ড স্বাক্ষর করে 2020 সালে। খেয়াল রাখবেন, সবাই ভেবেছিল সৌদি আরবও শিগগির যোগ দেবে, কিন্তু 2023 সালে অক্টোবর মাসে হামাসের আক্রমণ ও ইসরায়েলের গাজা যুদ্ধ পুরো পরিস্থিতি পাল্টে দেয়। আরব দেশগুলো আবার দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, তারা ইসরায়েলের লাগামছাড়া সামরিক কর্মকাণ্ডে অস্বস্তি বোধ করে। এই প্রেক্ষাপটে সৌদি আরব আর পাকিস্তান একটি প্রতিরক্ষা চুক্তি করে, যাতে বলা হয় যে কোনো এক পক্ষের উপর আক্রমণ মানে উভয় পক্ষের উপর আক্রমণ। এতে সৌদি বার্তা দেয়, আমরা শুধু আমেরিকা ও ইসরায়েলের ভরসায় নেই, আমরা বিকল্প নিরাপত্তার পথও খুঁজছি। পাকিস্তানের জন্য এটা লাভজনক, কারণ তাদের তীব্র অর্থ সংকটে সৌদির সাহায্য অত্যন্ত প্রয়োজন। এবার ভারতের দিক থেকে যদি দেখা যায়, ভারত সাম্প্রতিক সময়ে স্পষ্টভাবে ইসরায়েলের দিকে ঝুঁকছে, কিন্তু আরব দেশগুলো এখন তাদের অবস্থান বদলাচ্ছে এবং ভারতের উদ্বেগকে ততটা গুরুত্ব দিচ্ছে না। এর ফলে বাণিজ্যে ভারতের পশ্চিম এশিয়া নীতির সামনে বড় একটা চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। ভারত যদি কেবল ইসরায়েল কেন্দ্রিক নীতি নেয়, তবে অঞ্চলে তার কৌশলগত ভারসাম্য নষ্ট হতেই পারে। এবার চলে আসি অ্যাকচুয়াল এডিটোরিয়ালটাতে। সৌদি আরব আর পাকিস্তান, একজন ইসলামের দুই পবিত্র মসজিদের রক্ষক, আর একজন মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর দেশ। বহু বছর ধরেই দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক। পাকিস্তান সৌদি সেনাদের প্রশিক্ষণ দিয়েছে আর সৌদি আরব দিয়েছে উদার আর্থিক সহায়তা, ইভেন পাকিস্তানের পরমাণু কর্মসূচির জন্য। একদিন তারা সিদ্ধান্ত নিল যে এখন থেকে যদি কেউ একজনের উপর আঘাত করে তবে সেটা হবে অন্যজনের উপর আঘাত বলে ধরে নেওয়া হবে। এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে তাদের বন্ধুত্ব যেন একবারে আনুষ্ঠানিক রূপ পেল। কিছুটা সময় ছিল অদ্ভুত। এই ঘোষণা এলো মাত্র এক সপ্তাহ পরে, যখন ইসরায়েল কাতারকে বোমা হামলা করলো। বহু দশক ধরে উপসাগরীয় রাজত্বগুলো আমেরিকার নিরাপত্তা ভরসার উপর নির্ভর করে এসছে, কিন্তু এখন যুক্তরাষ্ট্র তার নজর ঘুরিয়ে নিয়েছে অন্যত্র। 2019 সালে ইরানপন্থী গোষ্ঠীর সৌদি তেল স্থাপনায় যখন হামলা করলো, আমেরিকা কিছুই করেনি। এবার ইসরায়েল কাতারে আঘাত করলো, যে কাতারে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, তাতেও আমেরিকা কার্যত কোনো প্রতিক্রিয়া নেই। ফলে উপসাগরের নিরাপত্তার চিত্রটা একেবারে বদলাতে শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র একসময় আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েল ও আরব রাজতন্ত্রদের এক ছাতার নিচে আনতে চেয়েছিল, যাতে সবাই মিলে ইরানের মোকাবিলা করতে পারে। চারটি আরব দেশ এতে সইও করলো, আর সবাই আশা করেছিলেন সৌদি আরবও শিগগিরই যোগ দেবেন। কিন্তু 2023 সালে 7ই অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণ আর পরবর্তী গাজা যুদ্ধ সেই প্রক্রিয়াকে ভেঙে দেয়।
এই পরিস্থিতিতে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি যেন এক স্পষ্ট বার্তা দিল যে আমরা শুধু আমেরিকা আর ইসরায়েলের উপর নির্ভর করছি না। পাকিস্তানের জন্য একটা বড় সুযোগ, কারণ তারা এখন সৌদি আর্থিক সাহায্যের তীব্র প্রয়োজন বোধ করছে। আর উপসাগরের রাজতন্ত্রগুলো যখন ইসরায়েলের লাগামছাড়া আগ্রাসনে অস্থির, তখন পাকিস্তান নিজেকে নিরাপত্তা প্রদানকারী হিসেবে তুলে ধরতে চায়। কিন্তু এর ভিতর ঝুঁকিও কম নয়। যদি পাকিস্তানকে টেনে নিয়ে যাওয়া হয় পশ্চিম এশিয়ার সংকটে, কিংবা সৌদি আরব জড়িয়ে পড়ে দক্ষিণ এশিয়ার উত্তেজনায়। ভারতের জন্য এটা সহজ নয়। মাত্র কয়েক মাস আগে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল ভারত। আবার ভারতের নীতিতে এটা স্পষ্ট প্রো ইসরায়েল দিকে ঝোঁকা দেখা যাচ্ছে, অথচ আরব রাজতন্ত্ররা এখন নিজেদের নিরাপত্তা নতুনভাবে সাজাচ্ছে ভারতের উদ্বেগকে বেশি গুরুত্ব না দিয়েই। ভারতের উচিত হবে না একতরফাভাবে ইসরায়েলের দিকে ঝুঁকে পড়া, বরং দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা বজায় রাখা আর সবার সঙ্গে কৌশলগত ভারসাম্য রক্ষা করাই হবে ভারতের বুদ্ধিমানের কাজ। আজকের শেষ এডিটোরিয়াল আলন্দের নির্বাচনের বা ইলেকশন কমিশনের সঙ্গে যে প্রবলেমটি চলছে সেটার উপরে। তবে তার আগে ইতিহাসটা আমি একটু বলে দিই। আলন্দ আসন যেটা কর্ণাটকে আছে, এই আসনটি 2023 সালের বিধানসভা নির্বাচনে ছিল কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার জায়গা। অল্প কয়েক হাজার ভোটে এদিক সেদিক হলেই ফল বদলে যেতে পারত। তদন্তে বেরিয়ে আসে ফর্ম 7 ব্যবহার করে প্রায় 6000 আসল ভোটারের নাম কেটে দেওয়ার চেষ্টা হয়েছিল। ফর্ম 7 হলো সেই নথি যেটা ব্যবহার করে কোনো ভোটার নাম তালিকা থেকে বাদ দেওয়া যায়। কারণ নির্বাচন কমিশন সময় মতো টের পেয়ে এই মুছে দেওয়া প্রক্রিয়া থামিয়ে দেয়। কিন্তু সমস্যাটা এখানেই শেষ হয়নি, কারণ সিআইডি তদন্ত করার পর প্রমাণের জন্য প্রয়োজনীয় আইপি অ্যাড্রেস, সার্ভারের তথ্য ও ডিজিটাল নথি কমিশন দিতে অস্বীকার করে। রাহুল গান্ধী প্রকাশ্যে অভিযোগ করেন এটা পরিকল্পিত ষড়যন্ত্র যাতে কংগ্রেস দুর্বল হয়। কমিশনের নিষ্ক্রিয়তা ও তদন্তে অসহযোগিতা তিনি প্রশ্নবিদ্ধ করেন। ভারতের ভোটার তালিকা স্বাধীনতার পর থেকেই একটি জটিল প্রক্রিয়া। বারবার অভিযোগ উঠেছে ভোটার নাম ডুপ্লিকেট, ভুয়ো নাম অথবা ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়া ইত্যাদি। বহুবার দেখা গেছে রাজনৈতিক স্বার্থে ফর্ম 7 ব্যবহার করে আসল ভোটারদের নাম কেটে দেওয়ার চেষ্টা করা। আগে গ্রামীণ এলাকাতেই বেশি হতো, এখন প্রযুক্তির সাহায্যে এটা শহরেও হচ্ছে। বিহার ও অন্যান্য রাজ্যে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠেছিল। অনেক ভোটারের নাম হঠাৎ তালিকা থেকে উধাও হয়ে যায়, ফলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। আলান্দ ঘটনায় 2023 সালে the Hindu পত্রিকায় প্রথম খবর বেরোয়। জানা যায় দুষ্টচক্র ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে ব্যাপক হারে নাম বাদ দেওয়ার চেষ্টা করছিল। যদিও ভোটাররা ভোটাধিকার হারায়নি, কিন্তু তদন্ত আজও পুরো হয়নি, কারণ সিআইডিকে সব তথ্য দেওয়া হয়নি। এবার আজকের অ্যাকচুয়াল এডিটোরিয়ালটি আলন্দ নির্বাচন নিয়ে।
হঠাৎই শোনা গেল এক অদ্ভুত খবর, প্রায় ৬,০০০ ভোটারের নাম তালিকা থেকে মুছে ফেলার চেষ্টা হয়েছে আনন্দে নির্বাচনের ঠিক আগে। কে যেন ফর্ম 7 ব্যবহার করে ভুয়ো আবেদন করেছে যাতে আসল ভোটারের নাম মুছে যায়। ভাগ্যিস নির্বাচন কমিশন সময় মতন টের পেয়ে যায় আর এই ষড়যন্ত্র থামিয়ে দেয়। এরপর কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন যে এটা নিছক ভুল নয়, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কংগ্রেসকে দুর্বল করতে চাইছে কেউ। তিনি আরও বলেন, কর্ণাটকের সিআইডি ঘটনা তদন্ত শুরু করেছিল, কিন্তু তদন্ত এগোচ্ছে না, কারণ নির্বাচন কমিশন প্রয়োজনীয় প্রযুক্তিগত তথ্য যেমন আইপি অ্যাড্রেস, ডিভাইসের উৎস ইত্যাদি দিচ্ছে না। এগুলো ছাড়া দোষীদের খুঁজে পাওয়া প্রায় সম্ভব নয় বা প্রায় খড়ের গাদায় সূচ খোঁজার মতন। নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া অদ্ভুত। তারা স্বীকার করেছে যে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলার চেষ্টা হয়েছিল আর পুলিশকে কিছু তথ্যও দিয়েছে, কিন্তু আসল প্রশ্নের উত্তর দেয়নি। কেন সিআইডিকে পূর্ণ তথ্য দেওয়া হচ্ছে না? এমন সময় প্রশ্ন উঠছে যখন নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে নানা সমালোচনা হচ্ছে, বিশেষ করে বিহারে ভোটার তালিকা বিশেষ পুনর্বিবেচনা প্রক্রিয়া নিয়ে, তখন এত গুরুতর অভিযোগকে অবহেলা করা কি যুক্তিসঙ্গত? একটা গণতন্ত্রের সবার আগে প্রয়োজনীয় সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত নির্বাচন। ভোটারের নাম কেটে দেওয়া বা তদন্তে অসহযোগিতা, এসব গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর সংকেত। তাই নির্বাচন কমিশনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, যাতে মানুষের বিশ্বাস ফিরে আসে। এরপর আজকের দুটো এমসিকিউ কোশ্চেন। আজকের প্রথম মাল্টিপল চয়েস কোশ্চেন, আব্রাহাম চুক্তি বা আব্রাহাম অ্যাকর্ডের মূল লক্ষ্য কী ছিল? এ, ইরানের বিরুদ্ধে আরব রাষ্ট্র ও ইসরায়েলকে একত্রিত করা। বি, সৌদি আরবকে পাকিস্তানের সাথে যুক্ত করা। সি, ভারতকে পশ্চিম এশিয়ার নিরাপত্তা কাঠামোয় অন্তর্ভুক্ত করা বা যুক্ত করা। ডি, ইসরায়েলকে জাতিসংঘে স্বীকৃতি দেওয়া। আজকের দ্বিতীয় মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের সামনে, 2025 সালের 11ই সেপ্টেম্বর রুপির মান সর্বনিম্ন কত হয়েছিল এক ডলারের বিপরীতে? এ 82.10 টাকা, বি 85.25 টাকা, সি 88.2544 টাকা এবং ডি 90 টাকা। গতদিনের প্রশ্নের দুটো উত্তর। প্রথম প্রশ্ন 1, তার উত্তর ছিল B, কমিশন ফর এয়ার কোয়ালিটি management CAQM, এবং দ্বিতীয় প্রশ্ন কোশ্চেন 2 এর উত্তর ছিল সি, সুশীলা কার্কি। আজকের এডিটোরিয়াল অ্যানালিসিস এই পর্যন্তই। আপনাদের দিন ভালো কাটুক। ধন্যবাদ।